আগে মাহফিল করে মানুষ 4000, 5000, 3000 এমনকি খেয়ে দিয়ে পর্যন্ত শোধ। আরে এখন আমার এত আকাঙ্ক্ষা, মাহফিলে ফোন দিলে ভাই আমি গাড়ি নিয়ে যাই, আমাকে এত দেয়া লাগবে। খালি কি আপনাদের দোষ, আমার দোষ নেই? তাহলে একমাত্র আমাদের পেট ভরবে ওই কবরের মাটি দিয়ে। কথা বলেন না? আরে পৃথিবীতে আপনি যাই নিজের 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 করেন না কেন, পৃথিবীতে এগুলি একটাও আপনার না, এগুলি কার মালিকানা? যিনি নিয়েছেন তিনি কে? আপনাকে দিয়েছে ক্ষণিকের জন্য ভোগ করার জন্য। কখন আপনাকে পৃথিবী থেকে টেনে নেবে, ব্যাংকের টাকা ব্যাংকে পড়ে থাকবে, জমির ফসল ওই জায়গায় পড়ে থাকবে, আপনার চাকরি ওখানেই পড়ে থাকবে, কিন্তু আপনি যাবেন কোথায়? আমরা তো এই চিন্তা করি না। মুসলিমের বর্ণনা এসেছে পৃথিবীতে মানুষ তার বলে তিনটা জিনিসের দাবি করতে পারে। কয়টা? এক নম্বরে আপনি আপনার বলে দাবি করবেন, আপনি যেটা খেয়ে এসেছেন, এখনো খাননি, যারা চা খেয়ে এসেছেন, বিস্কিট খেয়ে এসেছেন বা ভাত খেয়ে এসেছেন, আজ আপনি খেয়ে এসেছেন, আপনার পেটে যেটা আছে এটা আপনার। আপনারা কি রাগ করলেন? এই দুই একটা লোক উঠা মনে হচ্ছে যে উঠে যাচ্ছে নাকি? আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসে যদি আপনারা আমার সামনে এরকম করেন তো বাদ দেই, আর আমি যে সবাই ঘুমাই নাকি? মুসলিম শরীফের বর্ণনায় বিশ্বনবী বলেন, তিনটা জিনিস কেবল মানুষ তার বলে দাবি করতে পারে। এক নাম্বার, মানুষ যেটা খেয়ে হজম করে ফেলে। দুই নাম্বারে ওই জিনিসটা মানুষ তার বলে দাবি করতে পারে। এই যে চেয়ারম্যান সাহেব যে পোশাকটা পরিয়েছে, এই পোশাকটা অকেজো হয়ে গেলে পরে কাউকে দিলেও নিতে চায় না। একটা পোশাক যখন অকেজো হয়ে যায়, আপনি ফেলিয়ে দিলে ওখানেই পড়ে থাকবে, একটা ফকিরও তাকাবে না, কারণ ওই সেরা যুক্ত গ্রামানীয় করবে কি, কথা বলে না কেন? কিন্তু এই যে চাকচিক করা এমব্রয়ডারি পোশাক, এই অবস্থায় যদি মারা যায়, এটার উপরে থাকবে না, কোন মসজিদের ইমাম মুয়াজ্জিন দখল করে নেবে। তিনটা জিনিস আপনি নিজের বলে দাবি করবেন। এক নাম্বার, আপনি যেটা খেয়ে হজম করবেন। দুই নাম্বারে যে পোশাক কেনার পরে পোশাক অকেজো করে ফেলবেন, নষ্ট হয়ে যাবে, আর ব্যবহার করা উপযোগী। তিন নম্বরে ওই জিনিসটা আপনি আপনার বলে দাবি করবেন, সেই জিনিসটা কি? আপনি দু হাত দিয়ে দান যেটা করবেন, সদকা যেটা করবেন, দু হাত দিয়ে মানুষকে যেটা দেবেন, আল্লাহর জন্য যেটা আপনি ওয়াকফ করবেন, এটা কেবল আপনার। বদ বাকি যা আছে সব কার? আরো জোরে বলেন কার?
এখন আপনি চিন্তা করেন তো, আপনি যে আমার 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 বলে বলে এত কিছু করছেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত এমনকি জুমার নামাজেও ঠিক সময় মতো আপনি যেতে পারেন, আপনার বাহানার শেষ নাই। ইমাম সাহেব বলে, কি রে ভাই, তুমি জুমার নামাজে আসো সবার শেষ। বলছে, হুজুর আর বলিয়েন না, এই যে ছেলে আমার এখন পরীক্ষা দেবে সামনে, ও ছেলের টেনশনে ব্যস্ত, বউয়ের টেনশনে ব্যস্ত, কথা বলেন না কেন? আল্লাহ না করুক কারো যদি মৃত্যু হয়ে যায়, কবরে ওর স্ত্রী যাবে, ছেলে যাবে। আপনি পৃথিবীতে সব নিজের নিজের মনে করেন, কেউ আপনার নিজের থাকবে না, সবাই পর হয়ে যাবে, খালি মরে দেখে। আজকে রাতে আপনার স্ত্রীকে বলবেন, শেফালির মা, আমার যা আছে আমি সব তোমাকে স্থাবর অস্থাবর তোমার নামে লিখে দিলাম। তবে ও শেফালির মা, কথা হচ্ছে আমি যে রাতে মারা যাব, আমার লাশটাকে নিয়ে তোমার সাথে আমি যে ঘরে সংসার করেছি ওই ঘরে তুমি খাটে থাকবে। রাজি হবে না? ছেলে রাজি হবে, মেয়ে রাজি হবে, বন্ধু বান্ধব রাজি হবে। তাহলে কেউ যদি আপনার মরা লাশ নিয়ে রাত কাটাতে রাজি না হয়, আপনি কার পিছে কোন ধান্দায় আল্লাহর বিধান থেকে, ইসলাম থেকে, নামাজ থেকে আপনি আলাদা হয়েছে, এই অবস্থায় যদি আপনি মারা যান, খোদার কসম কবরটা জাহান্নামের গর্ত। আর যত বড়ই মৌলবি এসে আপনার জানাজা পড়াক না কেন, আমার তো মনে হয় আর কান পর্যন্ত দোয়া উঠবে। এই কথা বলে না কেন? আর বাংলাদেশে এই শ্রেণীগুলি বেড়ে যাচ্ছে মসজিদের ইমামদের কারণে। অধিকাংশ ইমাম মসজিদে হক কথা বলতে পারে না। ও দাওয়াত দিলে এত পাগলা হয়ে যায়, বোঝে না যে সিটার বাটপার, বেনামাজি, সুদ খায়, ঘুষ খায়। কথা বলে না কেন? ইমাম যদি কর্মসূচিতে তো তুমি নামাজে আসো না, আমি তো এক ওয়াক্ত খুঁজে পাই না, জুমার নামাজেও শেষের দিকে, তোমার দোয়া তুমি মারো। এই কথা বলেন, কথা বলেন। ওই লোকটা কি যে কোরআন শরীফে আল্লাহ দিয়েছে ইন্নামা কিরুন লাস্তা আলাইহিম বিমুসাইতির, হে নবী আপনাকে দারোগা বানাইনি, আপনাকে উপদেশ দাতা করেছি। ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, ভীতি প্রদর্শন করা লাগবে। কার কথা? আজকে মসজিদের ইমাম আর মুয়াজ্জিনেরা, বিশেষ করে জুমার নামাজের দায়িত্বে যারা আছে, কোরআন হাদিস যদি মিলিয়ে মিলিয়ে বিষয় ভিত্তিকের উপর কথা বলতো, আমার তো মনে হয় বাংলাদেশে বেনামাজি থাকতো না।